কি খেতে ইচ্ছে করে জানো?
কি?
দুজন প্রিয় মানুষ খুব কাছাকাছি একসাথে।
এ সময়ের তরুণ ও প্রতিভাবান অভিনেত্রীদের মধ্যে অন্যতম তানজিম সাইয়ারা তটিনী। বিজ্ঞাপন দিয়ে যাত্রা শুরু করলেও এখন নিয়মিত নাটকে দেখা যায় তাকে। নাটকের পাশাপাশি ওটিটিতেও ধীরে ধীরে নিজের জায়গা তৈরি করছেন তিনি। বর্তমান ব্যস্ততা, কাজের অভিজ্ঞতা ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে খোলামেলা কথা বলেছেন আজকের হ্যালো বিভাগে। কোন সহশিল্পীর সঙ্গে সবচেয়ে বেশি কাজ করেছেন? আমি সবার সঙ্গে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, তবে সাম্প্রতিক সময়ে জোভান ভাইয়ের সঙ্গে কিছু বেশি কাজ হয়েছে। আসলে এটা নির্ভর করে নির্মাতার উপর, গল্পের উপযোগী জুটি গড়ার দায়িত্ব তো তারই। আপনার নাটকগুলো বেশিরভাগই রোমান্টিক ঘরানার, তা কি ইচ্ছাকৃত? আমি নিজেও বৈচিত্র্য পছন্দ করি, তবে শুরু থেকেই রোমান্টিক নাটকে কাজ করায় নির্মাতারা আমাকে সেভাবেই ভাবেন। তবে এবার একটু ব্যতিক্রম। ভিকি জাহেদ ভাইয়ের একটি নাটকে কাজ করেছি, যেটায় সাসপেন্স ও থ্রিলারের মিশেল রয়েছে। এমন ভিন্নধর্মী গল্পে কাজ করতে ভালোই লেগেছে। মিউজিক ভিডিওতে কাজ করার প্রস্তাব পেয়েছেন? হ্যাঁ, পেয়েছি, কিন্তু ইচ্ছে করে কখনো করিনি। আমি সবসময় নাটকে মনোযোগ দিতে চেয়েছি, এখান থেকেই আমার পরিচিতি এসেছে, তাই এটিকে প্রাধান্য দিচ্ছি। ওটিটিতে কাজ করার বিষয়ে কি ভাবছেন? ওটিটি নিয়ে বিশেষ কোনো তাড়াহুড়ো নেই। ভালো গল্প, ভালো পরিচালক হলে অবশ্যই কাজ করব। আমি সবসময় মান বজায় রেখে কাজ করতে চাই। সিনেমা নিয়ে কোনো পরিকল্পনা আছে? এখনও সিনেমার প্রতি মনোযোগ দেওয়া হয়নি। ক্যারিয়ারের শুরুতে কয়েকটি প্রস্তাব পেলেও ফিরিয়ে দিয়েছি। এখনও মনে করি শেখার অনেক কিছু বাকি, তাই আপাতত নাটকেই পুরো মনোযোগ রাখতে চাই। তটিনীর চোখে নাটক মানেই নিজের ভালোবাসা, তার স্বপ্নের প্রকাশ। তিনি চান ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে এগিয়ে যেতে, তাই ভালো কাজ দিয়ে দর্শকের মনে জায়গা করে নিতে।
আজ তোমাকে দেখেছি। হাজারবার জীবনানন্দের কবিতায় পড়েছি, কিন্তু সাক্ষাতে।